আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রথম কুড়ির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন একটি বাতাবি লেবু না মালটা, আসলে এটা হচ্ছে মালটা, ভিয়েতনামি বারোমাসি মালটা। অত্যন্ত সুমিষ্ট এবং বারোমাসি ফল দেয়। ফলগুলোর সাইজ দেখতে পাচ্ছেন এক একটা কত বড়, এবং গাছে দেখুন অসংখ্য পরিমাণে ফুল ধরে আছে। যেহেতু বারোমাসি ফল সে কারণে এখন অলরেডি ফল চলে আসছে। এইটা ছিল যেটা অসময়ের ফল, যেটা আর কি বারো মাসের সিজনের বাইরে যে ফলটা হয় সেইটাই সময়ের ফল। দেখতে পাচ্ছেন গাছটা আরো অসংখ্য ফল ছিল, খেয়াল করলে দেখতে পাবেন, যদি একটু কাছ থেকে দেখেন, জানি না দেখা যাচ্ছে কিনা, অসংখ্য বোটা আছে। এবং গাছটাতে দেখুন কি পরিমাণে ফুল আসছে। আপনাদেরকে আমি যদি একটু ভালো করে দেই, একটা পরিপক্ক ফল কত বড় হতে পারে একটু আমাকে দেখাতে পারবে কিনা এখান থেকে। এই যে দেখুন, আচ্ছা ফলটা ছিঁড়ি, আচ্ছা ফলটা হাতে নিয়ে আসার সাথে আমার হাতে চলে এসেছে, যেহেতু এটা পরিপক্ক হয়ে গেছে। ফলটার সাইজ দেখুন, এটা বলতে পারেন একটা বাতাবি লেবুর সমান, আমি দুই হাত দিয়ে ধরছি। এবং ফলটা কিন্তু অত্যন্ত সুমিষ্ট এবং অত্যন্ত রসালো। আর এটা হচ্ছে এখানে আমাদের দুইটা মাতৃগাছ আছে, একটা মাতৃগাছ এবং এই একটা মাতৃগাছ। আমরা এগুলো থেকে গ্রাফটিং কলম করে থাকি, আর অসংখ্য গ্রাফটিং কলম আমাদের করা আছে অলরেডি। আপনাদের যদি এই প্রজাতির ফল গাছের গ্রাফটিং কলম চারার প্রয়োজন হয়, মুকুল সহ কিংবা মুকুল ছাড়া, তাহলে আমাদের পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে আমাদের ফোন নাম্বার, আপনারা চাইলে আমাদের সেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করতে পারেন, আর ইনবক্সে তো যোগাযোগ করতেই পারেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটি মালটা ছিঁড়তেছি, কিন্তু মালটাটাকে যদি আমি আরও সময় দিতাম প্রায় 1 থেকে 1.5 মাস, তাহলে মালটাটা পরিপক্ক হয়ে পেকে যেত এবং উপরের রংটা কিন্তু হলুদ হয়ে যেত। এটা অলরেডি একটু হালকা হালকা হলুদ হলুদ রং আসতেছে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, কিন্তু এটা একদম হলুদ হয়ে যেত। আর আমি এটাকে ছিঁড়ে আবারও আপনাদেরকে দেখাবো যে ভিতরটা মূলত কেমন, কারণ অনেকেই বাড়ি মালটা খেয়েছেন, বাজার থেকে মালটা বিভিন্ন ধরনের কিনে খান, ভিয়েতনামি বারোমাসি মালটাটা সম্পর্কে অনেকেই অবগত না। তো আপনাদের বোঝানোর জন্য আমি দুইটা মালটা ছিঁড়ছি এবং এই দুটো আপনাদেরকে কেটে দেখাবো ভিতরটা কেমন। আচ্ছা মালটাকে এখন কাটি। রসে একদম প্রচুর পরিমাণে মিষ্টি। এটা ধরো তো একদম
একটু রসটা দেখাও। ঠিক আছে, ঠিক আছে।
টেস্টটা কিন্তু অসাধারণ।
এটা পুরোপুরি পাকে নাই, তারপরও অত্যন্ত মিষ্টি। আর একটা বিষয়, মালটার কিন্তু একটা বিশেষত্ব আছে, আপনি কিন্তু এই পুরো অংশটা এভাবে খেয়ে ফেলতে পারবেন। আপনি যদি কমলা লেবুর ক্ষেত্রে যেটা, কমলা লেবু কিন্তু চিবিয়ে রসটা খেয়ে তারপর এই ছোলাটা ফেলে দিতে হয়, কিন্তু এটা কিন্তু আপনি টোটালটা খেয়ে ফেলতে পারবেন। এই দেখুন, অত্যন্ত সুমিষ্ট এবং অত্যন্ত রসালো।